দর্শক বন্ধু এবং প্রিয় আপেল প্রেমিক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। দর্শক বন্ধুরা, অনেকেই আমাদের কাছ থেকে আপেলের চারা চান। এতদিন আপেলের চারা ডেলিভারি উপযুক্ত না হওয়ার কারণে বা বিভিন্ন সমস্যার কারণে আমরা ডেলিভারি দিতে পারিনি। যাদের অর্ডার আছে আমরা খুব দ্রুত অর্ডারগুলো দিয়ে দিব। এবং যাদের নতুন করে আপেলের চারা প্রয়োজন, যারা ছাদে লাগাতে চান বা বাসা আঙিনা দুই পাঁচ পিস শখের বসে লাগাতেন, তাদের জন্য প্রথমে আপেল নিয়ে একটু আলোচনা করি। দেখুন, আপেল কিন্তু মোটামুটি আমাদের দেশের ফল না বা দেশীয় কোনো ফল না, এটা বিদেশি ফল। এবং আমরা যে ব্যাপক হারে বাণিজ্যিকভাবে চাষ করে লাভবান হচ্ছি সেটাও না। তবে আমরা আপেলটা কেন রেখেছি, চারাগুলা বা চারাগুলো আমরা কেন আপেলের চারা উৎপাদন করে যাচ্ছি সেটি নিয়ে আলোচনা করব। তার প্রথম এবং প্রধান কারণ হলো, দেখেন আমরা কাউকে বলি না আপনি বাণিজ্যিকভাবে আপেল চাষ করেন, কারণ মানে আপেল বাণিজ্যিকভাবে চাষ করার জন্য যে পরিমাণ ফল উৎপাদন হয় আমাদের ওয়েদারে হয় না। তবে আপনারা চাইলে শৌখিন বা শখের বসে, যেমন আপনার গাছে এক দশ পিস, বিশ পিস, পঞ্চাশ পিস আপেল ধরবে, একশো পিস আপনার প্রতি গাছে আপেল ধরবে, বা বাসা বাড়িতে আঙিনায় বা আপনার ছাদ বাগানের ছাদে জিও ব্যাগ বা টপে রোপণ করে আপনি আপেল খেতে পারেন। আপনার নিজ গাছের আপেল নিজ হাতে ছিঁড়ে, বা আপনাদের বাসার বাচ্চা বাচ্চা কাচ্চা যারা আছে যে নিজ হাতে আপেল ছিঁড়ে খাবে, এরকম শখ থেকে কিন্তু আপনারা দুই পাঁচ পিস চারা রোপণ করতে পারেন। আমাদের ওয়েদারে বাংলাদেশের বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে বেশ কিছু ভ্যারাইটি আছে। তার মধ্যে কিছু জাত আছে যেগুলো আমাদের বাংলাদেশের ওয়েদারে খুব সুন্দর রেজাল্ট দিচ্ছে বা আপেল ধরছে। আমাদের এখানে আপেল ধরছে শুধু এটা না, বাংলাদেশের অনেক জায়গায় মোটামুটি আপেল ধরেছে, বেশ কিছু জাতের আপেল হচ্ছে। তার মধ্যে হলো এই যে এই ভ্যারাইটিটা, এটা হলো সামার গ্রিন আপেল। যাদের এই সামার গ্রিন জাতের আপেলের চারা প্রয়োজন তারা আমাদের কাছ থেকে নিতে পারেন। এই যে এই চারাগুলো উৎপাদন, এখানে হিউজ পরিমাণে চারা আমাদের প্রোডাকশন করা আছে। যারা নার্সারি ভাই আছেন তারা আমাদের আপেলের চারা প্রয়োজন, তারা নিয়ে আমাদের কাছ থেকে ব্যবসা করতে পারেন অথবা পাইকারি নিতে পারেন। এবং যারা দুই পাঁচ পিস দশ পিস বাগান করবেন শখের বসে বা ছাদ বাগানে জিও ব্যাগ টপে নিজ হাতে ফল খেতে চান, আপেলের চারা রোপণ করবেন, তারা পরীক্ষিত জাতের এই ভ্যারাইটিগুলো আমাদের কাছ থেকেও তারাও নিতে পারেন। এই যে দেখুন, বেশ কিছু চারা আমাদের কাছে রেডি আছে। এই যে চারাগুলো দেখেন কতটা সুস্থ সবল চারা। যেটি বলছিলাম, এটি কিন্তু আমাদের বাগানের পরীক্ষিত একটি জাত। আপনারা যারা আমাদের সম্পর্কে অবগত বা এই যে ইউটিউব চ্যানেলে মোটামুটি আমাদের আঙ্গুর দিয়ে আপনারা চিনেন বা সবাই জানেন আঙ্গুর নিয়ে কাজ করি, সেটা কিন্তু নয়। আমাদের আপনার মালটা, কমলা, লঙ্গান, আনার আমরা মোটামুটি সব কিছু নিয়ে কাজ করার চেষ্টা করি বা অনেক এক্সোটিক রেয়ার রেয়ার ফ্রুটগুলো নিয়ে আমরা কাজ করার চেষ্টা করি, যেটা আমার আমাদের বাগানে ভালো রেজাল্ট দিচ্ছে। মোটামুটি সেই ভ্যারাইটিগুলোর কিন্তু আমরা চারা উৎপাদন করে আপনাদের হাতে সরবরাহ করে দিই। যেটি পরীক্ষিত জাত বা বাংলাদেশের ওয়েদারে ভালো রেজাল্ট দিবে সেটি আমরা ছড়িয়ে দিচ্ছি। এই যে দেখুন, তার মধ্যে এটা একটা অন্যতম ভ্যারাইটি, সফল ভ্যারাইটি। এটা হলো সামার গ্রিন জাতের আপেল। আপনারা চাইলে এই ভ্যারাইটিটা আমাদের থেকে আপনারা নিতে পারেন, সুলভ মূল্যে আমরা আপনাদেরকে এই ভ্যারাইটিগুলো দিতে পারবো। এই আপেলের এই যে যথেষ্ট পরিমাণ চারা আছে, সবগুলো চারা সুস্থ সবল চারা, এবং এই চারাগুলোতে কিন্তু এই শীত আসলেই কিন্তু ফুল চলে আসবে। এই যে দেখুন, যাই হোক, যাদের প্রয়োজন তারা খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে এই চারাগুলো নিতে পারেন।